আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। আমার বাবা মোহাম্মদ শাহাবুদ্দিন, ওনার বয়স চৌষট্টি বছর। আমাদের গ্রামের ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ। আমরা বাবার হার্টের চিকিৎসার জন্য ইন্ডিয়াতে গিয়েছিলাম। ওখানে গিয়ে এনজিওগ্রাম করার পর ধরা পড়ে আব্বুর তিনটা ব্লক ধরা পড়ে। তো এই ব্লকগুলোর বাইপাস চিকিৎসা করার জন্য আমরা আবার দেশে ফিরে আসি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা Professor A K M Manzurul Alam স্যারের ঠিকানাটা খুঁজে পাই এবং স্যারের সাথে দেখা করি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। স্যার খুবই আন্তরিক, তার সাথে কথা বলার পরে আমাদের একটা অপারেশন করার আত্মবিশ্বাস চলে আসে নিজেদের মধ্যে। তো আমরা গ্রিন লাইফ হসপিটালেই অপারেশনটা করার সিদ্ধান্ত নিই এবং খুব ভালো একটা অপারেশন হয়েছে। আমরা খুবই সন্তুষ্ট এই অপারেশনে এবং সাত দিনের মাথায় আলহামদুলিল্লাহ আমার বাবা সুস্থ আছে এবং অপারেশনের পরবর্তী যে ফলো আপটা সেটাও খুব ভালোভাবে তারা করছে। তো আমি প্রফেসর মনজুরুল আলম স্যারকে এবং তার টিমকে ধন্যবাদ জানাই যে আমার বাবাকে সুস্থ করে দেওয়ার জন্য এবং স্যারের জন্য দোয়া এবং আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন।
Patient Shahabuddin, age sixty-four years old, underwent OPCAB C B G three grafts. This is hematology show. This is R S V G to D one and this is R S V G to distal R C A. Okay, sure. Distal end no bleeding. Thanks Allah. Thanks our team. Special thanks our chief anesthetist, Professor Khalil sir and consultancy.